আমি ছোটবেলার থেকে এই যখন আমি ঘুমাইতাম তখন তখনও এই যখন বঙ্গবন্ধু ভাষণ হইতো তখনই এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম তখন আমি দাঁড়ায় উঠতাম ছোটবেলা থেকে না যখন আপনি ছোট ছিলেন হ্যাঁ তারপরে এই বাসনটা আমার পছন্দ হইল তারপরে আমি নানুমনিকে বললাম আমার নানুমনি বললাম যে এই বাসনটা আমার পছন্দ হয়েছে তুমি আমাকে এটা শিখাও আমার নানু বলছে যে তখন আপনি কথা বলতে শিখছেন একটু একটু না সবটা শিখছেন সবটা শিখছেন আচ্ছা নানুমিনি বলছো আমি তো সপ্তাহ পারি না তোমার বাবাকে বলো ক্যাসেট আনতে তারপরে ওই দিন তো চলে গেছে তারপরে আরেক দিন আমি বাবাকে বললাম যে বাবা তুমি একটা ক্যাসেট আনো তারপরে বাবা অনেক জায়গায় খুঁজছে পাইসা তারপরে একটা জায়গায় ঠিক আছে ঠিক আছে জায়গাটার নাম আমরা পরে আমরা শুনে নিব কিন্তু বাবা তারপরে ক্যাসেট আনলো তুমি নেত্রকোনায় নানুমনির কাছে না তখন কি সে তখন নার্সারিতে নাকি তখন স্কুলে ভর্তি স্কুলে ভর্তি হইস না আচ্ছা ঠিক আছে তখন মাত্র তখন তখন তুমি ছোট ছিল এখন তো একটু বড় হয়েছো না আর এই ভাষণটা শিখতে তোমার কয়দিন লাগলো অনেক দিন হইছে অনেক দিন বসে ভুল হয় না অনেক জায়গায় অনেক সময় ভুল ভুল করে ফেলো না তারপরে সেটা কে ঠিক করে দেয় নানুনি নানুমনি ঠিক করে দেয় এখনো কি ভুল হয় আজকে কি ভুল হবে আমি একটু শুনবো এই 18 মিনিট লাগবে পুরো 18 মিনিট 걸বা অনেক সময় লাগে অনেক সময় লাগে বলতে পারবা তো ওকে স্যার আপনার মনে কিন্তু সময় দিতেই হবে এবং আজকে আজকে বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে এরকম একটি আমি আমি কবিতা বলছিলাম আমরা একটি মহাকাব্য মানে একটা মহাকবিতা বলি কিন্তু আমাকে অপূর্ব সেটা কবিতা কিছুতেই বলতে দিবে না ছোটবেলা থেকে ও কোনো কবিতা ভালো লাগে নাই গান ভালো লাগে নাই ও দাবি করছে ও যখন ছোট ছিল সে দাঁড়ায় পড়তো ঘুমের মধ্যে দাঁড়ায় পড়তো বাবা এবার আমি একটু শুনি ভাষণটা দাঁড়িয়ে বলবা হুম ওকে দুঃখ মন নিয়ে ভাইরা আমার আজ আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সবই জানেন এবং বুঝেন আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে আজ বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ চায় বাংলার মানুষ তার অধিকার চায় কি অন্যায় করেছিলাম নির্বাচনের পরে বাংলাদেশের মানুষ সম্পূর্ণভাবে ভাবে আমাকে ও আওয়ামী লীগকে ভোট দেন আমাদের ন্যাশনালি বসবে আমরা সেখানে শাসন টন্ট্রতর করবো এবং এই দেশকে আমরা গড়ে তুলবো এদেশের মানুষ অর্থনৈতিক রাজনৈতিক ও সাংস্কৃতিক মুক্তি পাবে কিন্তু দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয় তেইশ বছরের করুণ ইতিহাস বাংলার অত্যাচারের বাংলার মানুষের রক্ত ইতিহাস তেইশ বছরের ইতিহাস মুমুষ মরণারী আত্মনাথের ইতিহাস বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস উনিশশো সালে রক্ত দিয়েছি উনিশশো সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা গুজিরে বসতে পারি নাই উনিশশো সালে আয়ুব খান মা সল্লাদি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে উনিশশো সালে ছয় দফা আন্দোলনে সাতই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে উনিশশো উনসত্তরের আন্দোলনে আয়ুব খানের পতন হওয়ার পরে দখলিয়া হিয়া খান সাহেব সরকার নিলেন তিনি বললেন দেশের শাসনতন্ত্র দেবেন গণতন্ত্র দেবেন আমরা মেনে নিলাম তারপরে অনেক ইতিহাস হয়ে গেল নির্বাচন হল আমি প্রেসিডেন্ট ইয়াহিয়া খান সাহেবের সঙ্গে দেখা করেছি আমি শুধু বাংলা নয় পাকিস্তানের মেজরিটি পার্টির নেতা হিসাবে তাকে অনুরোধ করলাম পনেরোই ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদে অধিবেশন দেন তিনি আমার কথা রাখলেন না তিনি রাখলেন বুদ্ধ সাহেবের কথা তিনি বললেন প্রথম সপ্তাহের মাস মাসে হবে আমি বললাম ঠিক আছে আমরা বসবো আমি বললাম অ্যাসেম্বলির মধ্যে আলোচনা করব এমন আমি এ পর্যন্ত বললাম যদি কেউ নেদ্য কথা বলে আমরা সংখ্যায় বেশি হলেও একজন যদি হয় তা নেদ্য কথা আমরা মেনে নিব জনাব ভুট্ট সাহেব এখানে এসেছিলেন আলোচনা করলেন বলে গেলেন যে আলোচনার দরজা বন্ধ না আরো আলোচনা হবে তারপরে অন্যান্য নেতৃবৃন্দের সাথে আলাপ করলাম আপনারা আসুন বসুন আমরা আলাপ করে শাসন প্রন্থের করি তিনি বললেন পশ্চিম পাকিস্তানের মেম্বাররা যদি এখানে আসে তাহলে কষাইখানা হবে অ্যাসেম্বলি তিনি বললেন যে যাবে তাকে মেরে ফেলে দেওয়া হবে যদি কেউ অ্যাসেম্বলিতে আসে তাহলে পেশোয়ার থেকে করাচি পর্যন্ত দোকান জোর করে বন্ধ করা হবে আমি বললাম অ্যাসেম্বলি চলবে তারপর হঠাৎ এক তারিখে আসামে বন্ধ করে দাও এই হ্যাঁ গান শর্ত শুনছি কবি অ্যাসেম্বলি দেখেছিলেন আমি বললাম জামি যাব বুট্টু সাহেব বললেন দিন যাবেন না বইছিল জুরস ওস্ত পুষ্ট পাকিস্তান থেকে কেখানে আসলেন তারপরে বল তারপরে হঠাৎ বন্ধ করে দাও হলো দোল দাও হলো বাংলার মানুষ দেই দোল দাও হলো নাকি বন্ধ করে দেওয়ার পরে দেশের মানুষ প্রতিবাদ মুখরে উঠলো আমি বললাম শান্তিপূর্ণভাবে আপনারা হরতাল পালন করেন আমি বললাম আপনারা কোআল কারখানা সব কিছু বন্ধ করে দেন জনগণ সারা দিল আপন ইচ্ছায় রাস্তায় বেরিয়ে পড়ল তারা শান্তিপূর্ণ ভাবে সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য স্ত্রীর প্রতিজ্ঞাবদ্ধ হল কি পেলাম আমরা আমার পয়সা দিয়ে অস্ত্র কিনেছি বই শত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য আর সে অস্ত্র ব্যবহার হচ্ছে আমার দেশের গরিব দক্ষিণ নিরস্ত্র মানুষের বিরুদ্ধে তার মুখের উপর হচ্ছে গুলি আমরা পাকিস্তানের সংখ্যাগুরু আমরা বাঙালিরা যখনই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছি তখনই তারা মাঝের উপর ছাদ পেয়ে পড়ছেন টেলিফোনে আমার সঙ্গে তার কথা হয় তাকে আমি বলেছিলাম জেনারেল ইয়াহিয়া সাহেব আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট দেখে যান কিভাবে আমার গরিবের উপরে আমার বাংলার মানুষের বুকের উপরে গুলি করা হয়েছে কি করে আমার মায়ের কুল খালি করা হয়েছে কি করে মানুষকে হত্যা করা হয়েছে আপনি আসুন দেখুন বিচার করুন তিনি বললেন আমি নাকি স্বীকার করেছি যে দশই তারিখে রাউন্ড টেবিল কনফারেন্স হবে আমি তো অনেক আগে বলেছি ফিসের আলটিসি কার সঙ্গে বসবো যারা আমার মানুষের বুকে রক্ত নিয়েছে তাদের সঙ্গে বসবো হঠাৎ আমার সঙ্গে পরামর্শনা করে পাঁচ ঘন্টা গোপনে বৈঠক করে যে বক্তৃতা তিনি করছেন সমস্ত দোষ তিনি আমার উপরে দিয়েছেন বাংলার মানুষের উপরে দিয়েছেন ভাইরা আমার পঁচিশ তারিখে সামনে কল করেছে রক্তের দাগ শুকাই নাই আমি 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 দশ তারিখে বলি দিয়েছি যে ওই শহীদ রক্তের উপর পালা দিয়ে আর দিতে মুজিবুর রহমান যোগদান করতে পারে না আসামনি কল করেছে নামাজ অভিমান তো হবে প্রথম সামরিক আইন মা সর্ব উদ্যোগ করতে হবে সমস্ত সামরিক বাহিনীর লোকদের ব্যালকে ফিরত যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে তারপরে বিবেচনা করে দেখবো আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারব না এর পূর্বে এসমনিতে বসতে আমরা পারি না আমি আমি প্রধানমন্ত্রীর

শহীদ হয়েছে আঘাতপ্রাপ্ত হয়েছে আমরা আওয়ামী থেকে দূর দূর পারি তাদের সাহায্য করতে চেষ্টা করব যারা পারেন আমার রিলিফ কমিটিতে সামান্য টাকা পয়সা পৌঁছাই দিবেন আর এই সাত দিন হরতালে যে শ্রমিক ভাইয়েরা যোগদান করছেন প্রত্যেকটা শিল্পের মালিক তাদের বেতন পৌঁছাই দিবেন খালনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো কেউ দেবে না চুনেন মনে রাখবেন শত্রু বাহিনী ঢুকেছে নিজেদের মধ্যে আত্মগুলো সৃষ্টি করবে লুট তোরাজ করবে এই বাংলায় হিন্দু মুসলমান বাঙালি নন বাঙালি যারা আছেন তারা আমাদের পাই তাদের রক্ষা দায়িত্ব আপনাদের উপরে আমাদের যেন বদনাম না হয় মনে রাখবেন রেডিও টেলিভিশনের কর্মচারীরা যদি রেডিওতে আমাদের কথা না শুনে তাহলে কোন বাঙালি রেডিও স্টেশনে যাবেন না যদি টেলিভিশন আমাদের নিউজ না দেয় কোন বাঙালি টেলিভিশনে যাবেন না দুই থাকবে যাতে মানুষ তাদের মানব কিন্তু পূর্ববঙ্গ থেকে পশ্চিম পাকিস্তানে এক পয়সাও চালান হতে পারবেন না সঙ্গে বাংলাদেশের নিউজ বাইরে পড়নু চলবে কিন্তু যদি এদেশের মানুষে codimension গুলো চেষ্টা কর হয় বাঙালিরা বুঝি শুনে কাজ করবেন প্রত্যেক গ্রামে প্রত্যেক মহললায় আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তুলো এখন তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো মনে রাখবা রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব তবু এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো আল্লাহ এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম জয় বাংলা